সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি গ্রামের একটা ছোট একটা প্রান্তিক খামার থেকে। তো মোটামুটি এই খামারে কিন্তু আপনার কোরবানি ঈদের টার্গেটে কিন্তু প্রায় চোদ্দ পিস গরু কালেকশন ওনার খামারে। ভাই গরু কয়টা আছে খামারে এবার?
এবার খামারে গরু চোদ্দটা।
চোদ্দ পিস আছে না?
হুম।
তো চোদ্দ চোদ্দ পিস ধরে কি বিক্রি হবো নাকি ঈদের টার্গেটে?
না না, দুইটা থাকবো।
দুটো থাকবো।
হুম।
আচ্ছা, আপনাদের আমরা সবগুলা গরুর একটু দরদাম জানাই দিই। এই যে এই যে আমরা এটা খুব সুন্দর একটা দেশি গরু না এটা, এই যে এই গরুটা একবারে অরিজিনাল দেশি।
এটা দিছি।
আচ্ছা, এটার চাওয়া দাম কেমন থাকবো ভাই?
এটা চা দাম হলো দুশো তিরিশ।
দুইশো তিরিশ।
তিরিশ।
লাইভ ওয়েট কত আছে এটার? ওজন কত আনি আছে?
লাইফ ওয়েট আছে পাঁচশো কেজি।
পাঁচশো কেজির মতো না?
হুম।
মাংস কেমন আছে?
মাংস আছে ছয় সাড়ে ছয় মণ।
ছয় সাড়ে ছয় মণ। তো দর্শক এটা কিন্তু বুঝতে পারলেন, চাওয়া দাম দুইশো তিরিশ, দরদামে কিন্তু সুযোগ আছে। এই যে এই পাশে আরেকটা গরু একটু আগেও দেখি, এই যে খুব সুন্দর কিন্তু আরেকটা ফ্রিজিয়ান গরু, অস্ট্রেলিয়ান গরু, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
এটা হলো ফিজিয়ান।
এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, খামারের কিন্তু এটা সবচেয়ে বড় গরু এটা। এটার কি অবস্থা? এটা
এটা ওজন আছে বড় নয়শো কেজি।
নয়শো কেজি না? লাইভ ওয়েট নয়শো।
হ্যাঁ,
মাংস আছে তো কত আনি?
সাত মণ, সাড়ে সাত মণ।
সাত সাড়ে সাতের মধ্যে। এটার দাম কেমন আছে? চাওয়ার দাম কেমন এটা?
দাম আছে এটা দুই লাখ ষাট চাওয়া।
দুই লক্ষ ষাট চাওয়া। তো দাম দাম দরের কিন্তু সুযোগ আছে দর্শক, দাম দরের কিন্তু সুযোগ আছে। এই পাশে যে আরেক পিস আছে, এই যেটা, এটা পালন করার জন্য, আর ওই পাশেরটা ওই যে এটা,
এটা বিক্রি হবে না, ওটা পালন করার জন্য।
ওটাও পালন করার জন্য। আচ্ছা, এই পাশে একটু দেখি আমরা, এই পাশে গরুগুলো একটু দেখি। এটা কি অবস্থা? এই যে লাল লাল দেশি গরু একবারে,
এটা চা দাম হলো একশো আশি।
হ্যাঁ একশো আশি।
একশো আশি। হ্যাঁ,
এটা কিন্তু একবার অরিজিনাল দেশি।
অরিজিনাল খাস বেশি।
তারপরে এই যে এই পাশে আরেকটা আছে, এটা কি অবস্থা? এটা
এটার দাম হলো একশো সত্তর চাওয়া।
একশো সত্তর, তাও সত্তর, মানে দাম দরের সুযোগ আছে।
হুম।
এই পাশে এই যে এটা কত? মাটি কালার,
এটা একশো নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা কিন্তু চাওয়া দাম। খুব সুন্দর একটা সুঠাম দেহের কিন্তু দেশাল গরু একবারে। আর এই যে এইখানে আরেক পিস আছে, এটা কেমন?
এটা একশো আশি।
একশো আশি। তো আপনারা খামারের মুখে থেকে শোনাবো যে আপনার গরুকে কি কি খাদ্য খাওয়ানো হয়, গরুকে খাবার কি কি দেব?
খাওয়াইতে আছি ধানের গুঁড়া, গমের ভুসি,
হ্যাঁ, ধানের গুঁড়া, গমের ভুসি, গমের ভাত, খুদের ভাত, একটু সীমিত পরিমাণে একটু ফিট আছে, এটা মিশা কথা, হালকা আড়াইশো গ্রাম প্রতি পিসে।
গমের ভাত আর খুদের ভাত, দুইটা মিক্স, হালকা, প্রতি গরুর আড়াইশো গ্রাম।
কিন্তু যারা ঢাকা শহর থেকে, যারা গ্রামের, যারা মানে একবারে ভেজাল মুক্ত মানে গরু কিনতে চান, আপনি চেক করে নিতে পারবেন, যে পরিমাণ যে মেশিনে নিয়ে আসেন চেক করতে পারবেন সরাসরি একশো পার্সেন্ট গ্যারান্টি গ্যারান্টি সহকারে, সরাসরি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু উনি চেক করে গরু বিক্রি করে দেবো।
যে কোনো মেডিকেল করে নিতে পারবো, কোনো ট্যাবলেট কোনো ই নাই।
যদি গরু নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের নাম্বার দিয়ে দেবো, সরাসরি আমাদের খামারে আসবেন, দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো এটা লোকেশনটা একটু বলে দেই, এটা হলো আপনার জামালপুর ডিস্ট্রিক্ট, মানে ময়মনসিংহ বিভাগের জামালপুর ডিস্ট্রিক্টে বকশীগঞ্জ থানা। তো বকশীগঞ্জ থানায় মেরুরচর ইউনিয়নের খেয়ারচর গ্রামে কিন্তু এই ফার্মের নাম হচ্ছে ইমরান এগ্রো। প্রত্যেক বছর কিন্তু এরকম কালেকশন হয়, এই যে বড় বড় সাইজের কিন্তু গরুর কিন্তু কালেকশন হয়। খুব সুন্দরভাবে কিন্তু গরু পালন করা হয় এই খামারে। তো কেউ যদি গরু নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশি আছে, অস্ট্রেলিয়ান আছে, ফ্রিজিয়ান আছে, মাঝারি সাইজের গরু আছে। এই যে মাঝারি সাইজের গরু এদিকে খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। তো অবশ্যই জানাবেন, আমরা কিন্তু লাইভও করছি, লাইভটা সবাই দেখবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন।